প্রবাস থেকে ফিরছেন প্রিয়জন, পুরো পরিবারেই ছিল তাই উৎসবের আমেজ। কিন্তু বিমানবন্দর থেকে সেই প্রিয়জনকে সাথে নিয়ে আর বাড়ি ফেরা হলো না পরিবারের সদস্যদের। আনন্দময় সেই যাত্রা শেষ পর্যন্ত রূপ নেয় ভয়াবহ দুর্ঘটনায়। নোয়াখালীর জগদীশপুর এলাকায় পৌঁছে যাত্রীবাহী মাইক্রোবাসটি ছুটছিল টালমাটালভাবে। চালক হঠাৎ হারিয়ে ফেলেন নিয়ন্ত্রণ। কয়েক সেকেন্ডের মধ্যেই গাড়িটি রাস্তা থেকে ছিটকে পড়ে পাশের খালে। মুহূর্তেই চিরতরে নিভে যায় একই পরিবারের সাতটি জীবন। জানা গেছে, লক্ষ্মীপুরের হাজিরপাড়া ইউনিয়নের পশ্চিম চৌপল্লী গ্রামের ওমান প্রবাসী বাহার উদ্দিন দীর্ঘদিন পর ফিরছিলেন দেশে। তাই পরিবারের সবাই ছিল উচ্ছ্বাসিত। মঙ্গলবার বিকেলে ঢাকায় পৌঁছান বাহার উদ্দিন। তাকে আনতে পরিবারের সদস্যরা গিয়েছিলেন বিমানবন্দরে। সেই রাতেই সবাই মিলে একটি মাইক্রোবাসে চড়ে বাড়ি ফেরার পথে ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা। দুর্ঘটনায় বেঁচে ফেরা যাত্রীদের অভিযোগ, প্রথম থেকেই চালক গাড়ি চালাচ্ছিলেন ঘুম ঘুম চোখে। তাকে বারবার বিশ্রামের কথা বলা সত্ত্বেও সে নিজেকে সুস্থ বলে দাবি করছিলেন।